এই হাইমাস লাইট না জ্বলে তাহলে আমরা মোড়ে বৃহৎ আন্দোলনে ভারতীয় জনতা পার্টির সাধারণ মানুষের সমর্থন নিয়ে চারগাঁও মোড়ের যে স্টেট রাস্তা স্টেট হাইওয়ে আমরা বারো ঘন্টা বন্ধ রেখে দেব এই হাইমাস না জোড়া পর্যন্ত দাবি আদায়ে পথে নামলেন বিজেপির নেতা কর্মীরা আজ শুক্রবার বিকেল চারটে নাগাদ ঝালদার তৃণমূল পরিচালিত ইলু জার্গ পঞ্চায়েতের প্রধানের কাছে দলের তরফে ডেপুটেশন দেওয়া হয় তার আগে একটি মিছিল করেন দলের নেতা কর্মীরা মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো দলের পুরুলিয়া জেলা সাধারণ সম্পাদক শঙ্কর মাহাতো যুব মোর্চার জেলা সভাপতি রোহিদাস মাহাতো প্রমুখ ছিলেন দলের সাংসদ জ্যোতির্ময় মাহাতোর তহবিল থেকে দেওয়া জার্গো মোড়ের হাই মাস্টি জ্বালানোর দাবিতে পদক্ষেপ দুর্ঘটনায় বছর আগে মৃত্যু হওয়া উপপ্রধানের আসনটিতে উপনির্বাচন সহ মোট বারো দফা দাবি সম্বলিত স্মারকলিপি তুলে দেওয়া হয় প্রধানের হাতে আমাদের দাবি ছিল এমপি লেটস থেকে যে জার্গো মোড়ে যে হাইমাস লাইট হয়েছে সেই লাইট পঞ্চায়েতে এনওসি দেওয়া সত্ত্বেও আজ এক বছর থেকে দাঁড়িয়ে আছে সেইখানে লাইট জ্বলছে না তিনি তার জবাব দিতে পারেননি জবাবে তিনি বলেছেন আমার ফান্ডে কোনো টাকা নেই আমরা বললাম এই অঞ্চলের মানুষ রাজ্য সরকারকে ট্যাক্স দেয় আপনি কথা বলুন আর এই লাইট জ্বালানোর ব্যবস্থা করুন এবং সাথে সাথে আমাদের পাড্ডি এবং পুতিডি এক কমর খাল হয়ে আছে রাস্তাটা বর্ষার জলে আপনাকেও আমি অনুরোধ করব সংবিধানের চতুর্থ স্তম্ভ আছেন আপনারা সেটাও একবার ভিজিট করে রাজ্য সরকারের নজরে সেটা দেওয়া সেই রাস্তা পাড্ডি থেকে পুতিডি এবং পুতিডি থেকে দুলমি বেহাল দশা আছে এক কমর খাল আছে বর্ষা হলে সেখানে মনে হয় রাস্তা নো নদী কিছুই অনুভব করতে পারবেন না তিনি আমাদেরকে বলেছেন আমি আগেও জানিয়েছিলাম তিনি কোনো আলোকপাত করতে পারেননি সেই রাস্তার নিয়ে উনি বললেন আমি এটা পরে জানাবো এবং সাথে সাথে জারগমোড়ে একটি মহিলা শৌচালয়ের জন্য তাকে বলা হয়েছে বাস স্ট্যান্ডে এবং একটি যে রেস্ট রুম যাত্রী রেস্টরুম ছিল সেটি সেখানে কুকুর এবং জলাশয় জমে আছে তার পুনঃসংস্কারের জন্য আমরা দাবি জানালাম আরও অনেকগুলো ছিল যদি এটার পুনর্ব্যবস্থা না করা হয় পঞ্চায়েত থেকে তাহলে আমরা চারগো মোড়ে বৃহত্তর আন্দোলন ভারতীয় জনতা পার্টি করবে এই কথা ওনাকে আমরা জানিয়ে আমরা বারো দফা দাবি নিয়ে আমাদের যে এলু সংসদ আমাদের উপপ্রধান ছিল মাননীয় ঝর্ণা মন্ডল স্বর্গীয় তিনি একটি পথ দুর্ঘটনাতে মারা যান আমরা মাননীয় ডিএম সাহেব বিডিও সাহেব এসডিও সাহেবকেও জানিয়েছি পার্টির তরফ থেকেও জানিয়েছি আমাদের তরফ থেকেও জানিয়েছি আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্যরাও জানিয়েছি। এবং এর আগেও প্রধান সাহেবকেও জানানো হয়েছে যে তারা সেই নির্বাচন করতে এখনো পর্যন্ত আমরা কোনো সংকেত তার বুঝতে পারছি নাই আমরা বললাম যদি নির্বাচন না হয় সেই সংসদের মানুষ সেই ইনুজার্গ অঞ্চলের মানুষ জনগণের স্বার্থে আমরা এই দাবি আমি এটাই বলবো যে এগারো দফা দাবি নিয়ে ওনারা আমাকে একটা ডেপুটেশন যে দাবিগুলো আমার পূরণের সম্ভাবনা আছে কি আমার আয়ত্তের মধ্যে আছে যেগুলো আমি অতি অবশ্যই দেখব আর এমন কিছু দাবি যে একটা রাস্তার দাবি আছে প্রতিনিধিদের বড় রাস্তা সেখানে হয়তো চোদ্দ লাখ পনেরো লাখ কি কুড়ি লাখ টাকা খরচ হতে পারে সেখানে তো আমার পঞ্চায়েতের পক্ষে অত টাকা খরচ করা সম্ভব নয় প্রভিযানও নেই সেই সবগুলো একটু অযৌক্তির ব্যাপার হচ্ছে আমরা যেমন আদায়ের পাঁচের পর ছাড়ার প্রস্তাব নিয়েছিলাম বিরোধী দলনেতা আমাদের যিনি আছেন বিরোধী মেম্বার সর্বসম্মতিক্রমে সিদ্ধান্ত করে আমরা সব চাইতে শেষে আমি পাঁচের পর ক্রম ছাড়ি হালদাবাদে এখন ওনাদের দেখছি এজেন্ডাতে দেওয়া আছে গৃহকর আদায় না এলে ওন ফান্ড যদি আমি স্ট্রং না করতে পারি এই ধরনের হাইমাস সোলার এ সোলার নয় সোলার থাকলে তো ভালোই ছিল রিনিউয়েবল পাওয়ার এই ধরনের বৈদ্যুতিক হাইমাস যেগুলো আছে সেগুলো আমরা কীভাবে চালাবো ইচাক বন্ধ হয়ে আছে দেখুন সামনেই দুটো হাইমাস ছিল তো খুব অঙ্কের যদি বেশি অনফান্ড না থাকে তো এই ধরনের লাইট তো মেনটেন্স করা সম্ভব নয় পরে এই অঞ্চলে বা এই পঞ্চায়েতে উপপ্রধানের পদটা ফাঁকা রয়েছে ওনারা বলছেন যে উপপ্রধানের পদটা ফাঁকা যেন থাকবে ওই সংসদে বাই ইলেকশনের ওনারা একটা দাবি তুলছেন এটা নিয়ে আপনার কি রিয়েছেন আমাদের জানা দরকার পঞ্চায়েত রুল ইলেকশন রুলে যে প্রবীণ আছে তার উপরে নির্বাচন হবে